আরও থাকছে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল গ্রেপ্তার। আরও জানিয়ে দিব সাত মাসে উনিশ খুন, বগুড়ায় হত্যা যেন নিত্যদিনের ঘটনা। সর্বশেষ জানিয়ে দিব পরাশক্তি শক্তির নানা ষড়যন্ত্র দেখা যাচ্ছে বলছে প্রধান উপদেষ্টা। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল গ্রেপ্তার। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় রাজধানীর ধানমন্ডি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নুরুল ইসলাম। বাংলা নিউজকে তিনি বলেছেন, সকাল সাড়ে আটটায় ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে। কোন মামলায় সাবেক প্রধান বিচার কোন মামলায় সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার দেখানো হয়েছে তা ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নুরুল ইসলাম জানতে পারেননি। দেশে দেশে উনিশতম প্রধান বিচারপতি হিসেবে এ বি এম খায়রুল হক শপথ নেন দু হাজার দশ সালের তিরিশে সেপ্টেম্বর। পরের বছর দু হাজার এগারো সাল সতেরো মে ছাপ্পান্ন বছর পূর্ণ হওয়া তিনি অবসর নেন। বিচারাঙ্গনে তুমুলভাবে আলোচিত সমালোচিত এই বিচারপতির বেশ কয়েকটি রায় চরম বিতর্কিত সৃষ্টি করেছিল। তিনি নিজে আওয়ামী লীগ আমলে নানানভাবে সুবিধাপ্রাপ্ত হয়েছেন। তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারকের ভঙ্গিকে। সাত মাসে উনিশ খুন, বগুড়ায় হত্যা যেন নিত্যদিনের ঘটনা। বগুড়ায় আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। পুলিশের তথ্য অনুসারে গত সাত মাসে জেলার বিভিন্ন থানায় উনিশটি হত্যা মামলা হয়েছে। মামলার তথ্য বিশ্লেষণে জানা গেছে, সংঘটিত হত্যাকাণ্ডের ধরন উদ্বেগজনক। অহরহ খুনের ঘটনায় জেলার বিভিন্ন মহলে উদ্বেগ বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, জমি সংক্রান্ত বিরোধ, রাজনৈতিক দ্বন্দ্ব এবং পরকীয়ার জেরে বেশিরভাগ হত্যাকাণ্ড ঘটেছে। তবে পুলিশের দাবি, এসব ঘটনা বিচ্ছিন্ন এবং বেশিরভাগ ঘটনার রহস্য উদ্ঘাটন করা সম্ভব হয়েছে। বগুড়া জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব বলেন, গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর বহু সন্ত্রাসী বগুড়া ছাড়লেও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তায় তারা আবার ফিরে এসেছে। এখন খুনসহ নানা অপরাধে জড়িয়ে পড়েছে তারা। এদের দমনে পুলিশকে কঠোর হতে হবে। খোঁজ নিয়ে জানা গেছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত মাত্র সাত মাসে বগুড়ায় উনিশ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এর মধ্যে অত্যন্ত তেরো জনকে হত্যা করা হয়েছে বলে ধারণা। ধারালো অস্ত্র দিয়ে ছুরিকাঘাত, রামদা এবং দা দিয়ে কুপিয়ে অথবা গলা কেটে। এর আগে গত বছর বগুড়ায় পঁচানব্বইটি খুনের ঘটনা ঘটে। জেলা পুলিশের তথ্য জানা গেছে, এই সাত মাসে মোট ষোলো ষোলোটি ঘটনায় উনিশ জন নিহত এবং আহত হয়েছে পুলিশ সদস্য অত্যন্ত আটজন। এসব ঘটনায় অত্যন্ত তেরোটিতেই প্রত্যক্ষভাবে ছুরি, রামদা বা অন্য কোনো ধারালো অস্ত্র ব্যবহার হয়েছে।
এর বাইরে কয়েকটি ঘটনায় বিশ্বাসরোধ এর বাইরে কয়েকটি ঘটনায় শ্বাসরোধ ও ভারী ধাতব বস্তু ব্যবহার করে হত্যার তথ্য রয়েছে। বেশিরভাগ খুনের ঘটনা ঘটেছে জোড়ায় জোড়ায়। পরাজিত শক্তির নানা ষড়যন্ত্র দেখা যাচ্ছে বলছে প্রধান উপদেষ্টা। তেরোটি রাজনৈতিক দল এবং জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেছে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বৈঠকে অংশ নিয়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সৈয়দ হাসিবুদ্দিন হোসেন, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এবি পার্টির মুজিবুর রহমান, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কায়সার, গণ অধিকার পরিষদের নুরুল হক, লিবারেল ডেমোক্রেটিক পার্টির রেদওয়ান আহমেদ, খেলাফত যুব মজলিসের আহমেদ আব্দুল কাদের, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, জাতীয় গণতান্ত্রিক দল জেএসডির তানিয়া রব, বারোদলীয় জোটের সাদাত হোসেন সেলিম, বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের বজলুর রশিদ ফিরোজ, বাংলাদেশ কমিউনিটি পার্টির রুমিন হোসেন প্রিন্স, গণফোরামের মিজানুর রহমান। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছে, জুলাই অভ্যুত্থানের এক বছর আমাদের আয়োজক ছিল সব রাজনৈতিক দলের একসঙ্গে নিয়ে অতীতক্ষণকে স্মরণ করা, সেজন্য কর্মসূচি গ্রহণ করেছিলাম। এতে করে ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজেদের মধ্যে ঐক্যটা দৃশ্যমান হতো, কিন্তু এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তির নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। তিনি বলেছে, মতানৈক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করা দরকার, তা না হলে তারা এটাকে সুযোগে মনে করছে।